নমস্কার বন্ধুরা, এমপি অডিও ইউটিউবে ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আপনারা দেখছেন এমপি অডিও ইউটিউব চ্যানেল, নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে সেটা বাড়িতে বাজানোর জন্য বা ছোটোখাটো সেটা বাজানোর জন্য টু ব্যান্ড একটা ক্রসওভার। তো এটা খুব বড় সাইজের মধ্যে, মানে যে থ্রি ব্যান্ডের ক্রসওভার হয় সেই থ্রি ব্যান্ড ক্রসওভার সাইজের কিন্তু টু ব্যান্ডের ক্রসওভার। তো এটা বড়তে অ্যাকচুয়ালি করার মানেটা হচ্ছে ডবল ভিউলাইটে দেওয়া আছে, ডবল সুইচ আছে এক্সট্রা, এই জন্য কিন্তু এটা মাপে বড়টাই লাগাতে হয়েছে, বড় পিভিসিটা। তো এই জন্য এটা বড় সাইজের মধ্যেই আছে। তো এটা একটা টু ব্যান্ডের ক্রসওভার বাড়িতে বাজানোর জন্য, বা আপনারা ছোটোখাটো সেটআপও বাজাতে পারেন, ঠিক আছে। এক পেয়ার বা দু পেয়ার সেটআপ যাদের আছে, পপ ব্যাস, আরসিএফ, ঠিক আছে, আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। তো এখানে দেখুন হর্ন প্লাস বক্স দুটোই কিন্তু পেয়ে যাবেন এটার মধ্যে। এটা হর্নের আছে মাস্টার ভলিউম, হর্নের মিড, আর এখানে আছে বক্সের মাস্টার ভলিউম, 1 নম্বর 2 নম্বর সুইচ বেসের জন্য, স্ট্রোক অ্যান্ড হামিং বেস, আর এটা যে ওভার বেসের জন্য। আর এই সুইটা দেখুন, এই সুইটায় যে এই এলইডিটা ডট এন্ড বারবোর্ড করার জন্য এটা কিন্তু বক্সের সাইজে এলইডিটা করা আছে। আর এখানে দুটো সুইচ দেওয়া আছে এই ভলিউম দুটোকে অ্যাক্টিভ করার জন্য, ঠিক আছে। আর এটা আছে ইনপুটটাকে চেঞ্জ করার জন্য। আর এই সুইচটা যেটা দেওয়া আছে এটা আছে এই এলইডিটাকে ডট লাইন বারবোর্ড করার জন্য। আর এই এলইডিটা কিন্তু হর্নের সাথেই করা আছে, ঠিক আছে। আর এখানে পাওয়ার সুইচ, এখানে পাওয়ার এলইডি জাস্ট যেমন হয় সিম্পল তেমনই আছে। আর পেছনটা আপনাদের একটু দেখাই। পেছনে দেখুন চারটে ইনপুট আছে ডবল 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 করে, মানে হর্ন প্লাস বক্সের জন্য স্টিরিও ইনপুট আছে। তবে আউটপুট হবে কিন্তু মনো, কারণ এটা বক্সের জন্য একটা, হর্নের জন্য একটা, দুটো ইনপুট দেওয়া আছে। আর এটা যে হর্নের আউটপুট আছে, বক্সের আউটপুট, ঠিক আছে। এই হচ্ছে পেছনের ফাংশন। আর এই ইনপুটগুলো আপনারা যদি চান, আউটপুটগুলো যদি চান, আপনারা চারটে করেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখাই। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের যদি কারো পছন্দ হয় বা কারো যদি নিতে ইচ্ছুক, তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল আছে, একদম ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসেই পেয়ে যাবেন। আর তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখাচ্ছি। আর বন্ধুরা, অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে যে অরিজিনাল বেস বা সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন, কারণ রেকর্ডিং সাউন্ড অনেক অনবরত অনেক সময় প্রবলেম আসে। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখিয়ে দিচ্ছি।
Abhijit Remix Pallabpur Sheikh.
তো বন্ধুরা, বেসের কোয়ালিটি আপনারা হেডফোনটা লাগিয়ে সাউন্ড টেস্টিং শুনবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন বেসের কোয়ালিটি কী আছে। তো যদি এ ধরনের কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা নর্মাল গানের টেস্টিং দেখতে আমার শর্ট ভিডিওতে ফলো রাখবেন, ওখানে কিন্তু রাত 8টার দিকে পেয়ে যাবেন এটা নর্মাল গানের টেস্টিং। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।